এটা জানতে পারা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে আজমান রুশোর ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN আসছেন এবং এটি একটি মিউজিক্যাল রোম্যান্টিক ঘরানার ছবি হতে চলেছে। মেগাস্টার SHAKIB KHANকে একজন রক স্টারের চরিত্রে দেখতে পাওয়া যাবে। প্রযোজনা সংস্থার উদ্দেশ্যে একটা অনুরোধ, সোলজারের প্রযোজনা সংস্থা আপনারাই তো তৈরি করছেন এই সিনেমাটা, প্লিজ একটা জিনিস মাথায় রাখবেন, যদি এটা সম্ভব হয় বাংলাদেশে ইনডোর শ্যুটগুলো করুন, আউটডোরগুলো বরং বাংলাদেশের বাইরেই করুন। এটা অবশ্যই আপনারা বেটার বুঝবেন, আমি জ্ঞান দেওয়ার কেউ নই, আমি একজন খুব নগণ্য কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু মেগাস্টার SHAKIB KHANের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে এই কথাটা বলতে চাই। সোলজার সিনেমার ক্ষেত্রে যেটা হচ্ছে, যেভাবে র্যান্ডামলি ফুটেজ লিক হচ্ছে, যেভাবে স্টিল ফটো ভাইরাল হচ্ছে, যা যা হচ্ছে, এই সেম জিনিসের পুনরাবৃত্তি আমরা আর আজমান রুশোর ডিরেকশনের ওই সিনেমাটাতে চাইছি না। যেহেতু প্রযোজনা সংস্থা সেম, আপনারা হয়তো ভাবছেন, এটা নিয়ে হয়তো আপনারাও ভেবেছেন, আপনারা হয়তো এটা আইডিয়াও করেননি যে এইভাবে এতগুলো ফটো, এতগুলো ফুটেজ সোশ্যাল মিডিয়ার দ্বারা বেরিয়ে যাবে। আসলে আপনারা তো এর আগে কখনো মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে কাজও করেননি, আপনারা এর আগে বাংলাদেশের অন্যান্য সিনেমা প্রডিউস করেছেন, আপনারা ব্যবসায়িকভাবে অনেক সফলতাও পেয়েছেন, হয়তো সেই সফলতারও মাপকাঠি এবার ছাড়িয়ে যাবে মেগাস্টার SHAKIB KHANের অভিনীত সিনেমাটা এলে। আপনারা ফিল করতে পারবেন যে আপনারা আসলেই দেশের মেগাস্টারকে নিয়ে কাজ করছেন, যাকে নিয়ে, যাকে জাস্ট এক ঝলক দেখার জন্য লাখো কোটি মানুষ অপেক্ষা করে। আর সেই জায়গাটা থেকেই কিন্তু এত কিছু। একটা জিনিস তো মানবেন, যখন megastar SHAKIB KHAN on floor, তিনি কিন্তু সিনেমার চরিত্র হয়ে উঠেছেন, তখন কিন্তু তিনি আর মেগাস্টারডমটা নিয়ে নেই। তাই যদি কখনো এরকম হয় যে তিনি শ্যুট করতে করতে প্রচুর ক্রাউড, প্রচুর কিছু হয়ে গেল, সবাই চিৎকার করছে, তখন ওনার কোথাও না কোথাও গিয়ে কিন্তু একটা মাইন্ডে একটা ডিস্ট্র্যাক্ট কাজ করবে যে উনি ক্যারেক্টার থেকে ঢুকতে পারছেন না, উনি বেরিয়ে যাচ্ছেন, এত ক্রাউড, এত কিছু, এত হাউলিং, এই ব্যাপারটা হতেই তো পারে। মেগাস্টার SHAKIB KHAN সেই সময়টাতে চরিত্রটার মধ্যেই থাকতে চাইছেন, কারণ মেগাস্টার SHAKIB KHAN যখন যে সিনেমায় কাজ করেন সেই চরিত্রটা তিনি হয়ে ওঠেন। তো এটা একটা রিকোয়েস্ট থাকলো সান প্রোডাকশনের কাছে যে প্লিজ আপনারা কুরবানি ঈদের সিনেমাটাকে যদি আপনারা আউটডোর শ্যুট করবেন ভাবছেন, তাহলে প্লিজ আপনারা কিন্তু একটু বাংলাদেশ থেকে বেরিয়ে, অনেক দেশ আছে, ভারত আছে, ভারত না হলে শ্রীলঙ্কা আছে, শ্রীলঙ্কা না হলে মালয়েশিয়া আছে, অনেক দেশ আছে, আপনারা আউটডোরগুলো সেদিকে গিয়ে করুন। যদি একমাত্র যদি কোনো বাংলাদেশের প্রেক্ষাপট লাগে, বিশ্বাস করুন আজকে এরকম উন্নত টেকনোলজিক্যাল সমস্ত জিনিসপত্র হয়ে গেছে, আপনি একটা বাংলাদেশ রিক্রিয়েট করে ফেলতে পারবেন বড় পর্দায় অন্য একটা দেশে শ্যুট করেও, এটা কোনো ব্যাপার নয়। এখন টেকনোলজি অনেক উন্নত। কিন্তু আমরা কিন্তু চাই না যে সোলজার বেশে আমরা যেরকম র্যান্ডামলি মেগাস্টার SHAKIB KHANকে সোশ্যাল মিডিয়ায় দেখে ফেললাম শ্যুট করতে, স্টিল, এই একই ব্যাপারটা রকস্টারের সময় হোক।
তাই আমি অনেক আগে থেকেই ভিডিওটা বানিয়ে রাখলাম। এবার ডিসিশন আপনাদের ওপরে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।